কবি সুকান্ত শতবর্ষে রাজ্যে ছাত্র যুব উৎসব বলরামপুর কলেজ ময়দানে। বলরামপুর কবি সুকান্ত ভট্টাচার্যের শতবর্ষ উপলক্ষে রাজ্য জুড়ে ছাত্র যুব উৎসবের আয়োজন করল সিপিএম যুব সংগঠন ডিওয়াইএফআই। এর মূল জেলাভিত্তিক অনুষ্ঠানটি বৃহস্পতিবার পুরুলিয়ার বলরামপুর কলেজ ময়দানে অনুষ্ঠিত হয়। উৎসবের সূচনা করেন বিশিষ্ট চিত্র পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায়। বৃহস্পতিবার প্রদীপ জ্বেলে এবং কবি সুকান্ত ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই উদ্যোগের মাধ্যমে কবি সুকান্তকে বর্তমান ছাত্র ও যুব সমাজের কাছে আরো বেশি করে চর্চার কেন্দ্রে নিয়ে আসার বার্তা দেন বিশিষ্ট চিত্র পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায়। জানা যায়, সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই এবং যুব সংগঠন ডিওয়াইএফআই যৌথ উদ্যোগে এই আয়োজন। বিশেষ আকর্ষণ হিসেবে লক্ষ্য করা গেল আদিবাসী নৃত্য এবং তীরন্দাজ প্রতিযোগিতা। পুরুলিয়া জেলার লোক সংস্কৃতিকে গুরুত্ব দিয়ে এই প্রতিযোগিতাগুলি আয়োজিত হয়। চিত্র পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায় কবি সুকান্ত ভট্টাচার্যকে যুবকদের আইকন এবং বিদ্রোহী কবি হিসেবে আখ্যায়িত করেন। তিনি বর্তমানে 8 থেকে 80 বছর বয়সী সকলের মধ্যে ফোন আসক্তি প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করে বললেন, মানুষ কোনোদিন শেকড়ের টান ভোলে না, তাই মাঠ ভোলা উচিত নয়। তিনি আরো জানালেন, এই প্রতিযোগিতায় যারা স্থান অধিকার করবে তারা আগামী 22 ও 23 তারিখ রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেবে।
সুকান্ত শতবর্ষে পালিত হচ্ছে এবং এইটা সব প্রিলিমিনারি রাউন্ড হচ্ছে। এর মধ্যে তীর নিক্ষেপ রয়েছে এবং নাচ রয়েছে। তো এইখান থেকে আবার সিলেক্টেড হয়ে সব ফাইনাল অনুষ্ঠানটা কলকাতাতে হবে, সেটা রাজ্য স্তরে, সেটা 22 আর 23 তারিখে।
রাজ্য স্তরে।
তো এখানকার মানুষের যে উদ্দীপনা দেখছি, খুব ভালো লাগছে। প্রথম কথা, আমি অনেকবার পুরুলিয়া এসেছি, কিন্তু পুরুলিয়ার এই দিকটা উর্মা অব্দি এসেছি, তারপরে আর আসা হয়নি। তো এই দিকটা এসে দেখে খুব সুন্দর লাগছে এবং এই যে নাচ হচ্ছে বা যে তীর নিক্ষেপ হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে।
যে কোথাও কি মনে হচ্ছে যে এই মোবাইলে আবদ্ধ মানুষ, আমার কিশোর থেকে বয়স্ক সকলেই মোবাইলের প্রতি আবদ্ধ রয়েছে?
দেখুন, যেটা প্রযুক্তিগত যা যা নতুন আসবে সবকিছুই মানুষের কাছে আসবে, মানুষ ব্যবহারও করবেন, কিন্তু মানুষ তো তার শেকড় ভুলতে পারে না। তো শেকড়ের সঙ্গে যেটা জড়িত, জাতির শেকড়ের সঙ্গে জড়িত, দেশের শেকড়ের সঙ্গে জড়িত, সেইগুলো চিরকালীন থেকে যাবে এবং সেটাকে আরো আমাদের নতুন করে বোঝা উচিত, শেখা উচিত, শেখানো উচিত পরের প্রজন্মকে। আর আমি তো শহরের লোক, সেই জন্যে আমার অনেক কিছুরই অভিজ্ঞতা নেই, অনেক কিছু জানা নেই। এই যে আসি, শুধু এখানে না, বিভিন্ন জায়গায় যাই, তো সেখান থেকে পুরোটাই শেখা হয় আর কি।
আচ্ছা,
বলরামপুরে তো আপনারা আজকের অনুষ্ঠানটা আয়োজন করেছেন, তো সুকান্ত ভট্টাচার্যকে নিয়ে কেন করেছেন?
সুকান্ত ভট্টাচার্যকে নিয়ে করার অনেক কারণ। তা প্রথম কথা হচ্ছে সুকান্ত ভট্টাচার্য একজন মানে আমাদের সবাই অত্যন্ত প্রিয় কবি এবং বিদ্রোহী কবি। সব থেকে বড় কথা, যুবকদের আইকন, যুবক যুবতীদের আইকন এবং এটা ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের যুব ফেডারেশন যারা, তারা আয়োজন করেছে। তো স্বাভাবিকভাবেই তাদের যারা রোল মডেল, যাদেরকে ভালো লাগে, তাদের শতবর্ষেই করবে। এবং সুকান্ত শতবর্ষ তো সারা পশ্চিমবাংলা জুড়ে পালিত হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে বলা।
পাশাপাশি জেলা ডিওয়াইএফআই সম্পাদক প্রসেনজিৎ মুখোপাধ্যায় জানালেন, রাজ্য জুড়ে এই উৎসব আয়োজিত হলেও পুরুলিয়া জেলার মূল অনুষ্ঠানটি বলরামপুরেই করা হয়েছে এবং এতে জেলার লোক সংস্কৃতির প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
চলবে এবং আজকের এই অনুষ্ঠানের বিষয়ে বলুন।
সুকান্ত শতবর্ষে ছাত্র যুব উৎসব হচ্ছে গোটা রাজ্যে। এই বছরটা সুকান্ত শতবর্ষে আমরা ছাত্র যুব উৎসব এই কারণে করছি এবং 16ই আগস্ট সুকান্তের জন্মদিনের দিন আমরা এই অনুষ্ঠান শুরু করি। এই উৎসব পশ্চিম বাংলার আমাদের 6000-এর বেশি ইউনিট আছে, সমস্ত ইউনিট, তারপর লোকাল কমিটি, তারপরে আমাদের সমস্ত জেলা, জেলার পরে রাজ্যের এই ছাত্র যুব উৎসব হচ্ছে। আগামী 23, 22 এবং 23শে নভেম্বর রামলীলা ময়দানে বাকি সমস্ত অনুষ্ঠানের ফাইনাল অনুষ্ঠিত হবে। এখানে আদিবাসী নৃত্য তীর নিক্ষেপ হচ্ছে, পাহাড়ে দার্জিলিংয়ে নেপালি ভাষায় যে গান তার প্রতিযোগিতা হবে। কালকে ভায়া ভাষায় গানের প্রতিযোগিতা হয়েছে।
এগুলো কি ফাইনাল? ফাইনাল?
এগুলো ফাইনাল। বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। মূল উদ্দেশ্য সুকান্তর যে ভাবনা ছিল, সুকান্তর ভাবনা ছিল একটা সমাজতন্ত্র তৈরি হবে, এমন একটা দেশ তৈরি হবে, এমন একটা রাজ্য তৈরি হবে যে রাজ্যে কোনো মানুষ না খেতে পেয়ে মারা যাবে না, কোনো মানুষ শোষণ থাকবে না, বঞ্চনা থাকবে না। আজকের সময় দাঁড়িয়ে সুকান্তর ভাবনা সমাজতন্ত্রের পক্ষে এবং সুকান্ত ভট্টাচার্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইটাকে তীব্রতর করতে চেয়েছিলেন। আমরা ডিওয়াইএফআই একইভাবে সমাজতন্ত্রের পক্ষে এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইকে আরো ত্বরান্বিত করতে চাইছি এবং বাংলার সংস্কৃতি বাঁচানো, বাংলার গোটা ভবিষ্যৎ বাঁচানো, বেকার যুবকদের হাতে কাজ, এই দাবি নিয়ে প্রতিদিন লড়ছি। তাই ছাত্র যুব উৎসব চলছে গোটা রাজ্যে, এই ছাত্র যুব উৎসব পরিচালিত হবে। দেখুন, মাঠে ময়দানে কে নামলো এটা প্রশ্ন নয়, তৃণমূল বিজেপি কর্মসংস্থান দিতে পারছে কি? মাঠে ময়দানে কে কতটা নামলো প্রশ্ন নয়, তৃণমূল বিজেপি বেকার যুবকদের হাতে কাজ দিতে পারছে না, শিক্ষার পরিবেশ তৈরি করতে পারছে না। মাঠে ময়দানে কে কত নামলো এটা প্রশ্ন নয়, কৃষক ফসলের দাম পাচ্ছে না, প্রশ্ন এই জায়গায়, মাঠ জনগণ তৈরি করছে, কারণ ওদের মাঠে খেলা হবে না। জনগণ গোটা পশ্চিমবাংলায় তৈরি হচ্ছে এবং বামপন্থীদের শক্তি প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। তাই তো তৃণমূল বিজেপি ভয় পাচ্ছে, তাই তো আক্রমণ করার চেষ্টা করছে, তাই তো পুলিশ দিয়ে আক্রমণ করার চেষ্টা করছে। তবে মনে রাখবেন, পশ্চিমবাংলার জনগণ অত বোকা নয়। 1 ইঞ্চি জমি পশ্চিমবাংলার জনগণ এই দুর্নীতি এবং দুষ্কৃতীরাজদের হাতে ছেড়ে দেবে না। পশ্চিমবাংলার জনগণ তৈরি হচ্ছে, আগামী নির্বাচনের রেজাল্টে তার প্রমাণ হবে এবং তার যোগ্য জবাব দেবে।
তবে রাজনৈতিক মহলের একাংশ এই উৎসবকে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সিপিএম এর পুরনো জমি দখলের প্রচেষ্টা হিসেবে দেখছে। বাম আমলে এই বলরামপুর এলাকাটি লাল দুর্গ হিসেবে পরিচিত ছিল। এই যুব উৎসবের আয়োজন কার্যত সেই পুরনো শক্তি পুনরুদ্ধারের প্রচেষ্টারই ইঙ্গিত বহন করছে বলে একাংশের মত।